আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. S R N recipe থেকে আমি নুপুর বলছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিতা ভাব ছাড়া কি করে সবুজ রং রেখে করলা ভাজি রেসিপি তৈরি করা যায়। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটি। তো চলুন দেখিয়ে দেই কিভাবে তৈরি করেছি এই রেসিপিটি। এখানে নিয়েছি ঠিক আড়াইশো গ্রাম পরিমাণ করলা। করলাগুলোকে একটু গোল গোল শেপে কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ এবং দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এই দুটো উপকরণ দিয়ে ভালো করে আগে আমি করলাগুলোকে একটু মেখে নিব। করলা ভাজি কখনোই তিতো হবে না। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় করলা ভাজি করেন, দেখা যাবে এই রেসিপি ফলো করে যেদিন করলা ভাজি করবেন বাসার সবাই এমনভাবে খেয়ে নেবে আপনি নিজেই ভাগে পাবেন না। এতটা সুস্বাদু এবং এতটা ভালো হয় এই রেসিপিটি। চলুন পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দুটো উপকরণ দিয়ে ভালোভাবে এভাবে মেখে নিলাম। তারপরে এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে কেটে রাখা। এই রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয় এই রেসিপিটি। সবকিছু দিয়ে আবারও ভালো করে মেখে নিব। মাখানোর কাজটা একটু সুন্দরভাবে করবেন, এতে করে খেতে বেশি মজা হবে। তো ভালো করে মেখে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব মূল রান্নাতে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটাকে প্রথমে আমি গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু বেশি দিবেন, এতে করে করলাটা খেতে বেশি মজা হয়। এরপরে দিয়ে দিলাম ঠিক এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিবেন, কালো জিরা শরীরের পক্ষে খুবই উপকারী। এখন দুটোকে একটু ভালো করে ভেজে দিয়ে দিলাম মেরিনেট করে রাখা করলাগুলো। করলাগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে পাঁচ মিনিট ধরে হাই হিটে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু হাই হিটেই রাখবেন, কমাবেন না। চুলার আঁচ যদি কমিয়ে রান্না করেন সেক্ষেত্রে করলা তিতো হয়ে যাবে। আরেকটা টিপস শেয়ার করছি, সেটা হলো করলা ভাজির সময় কখনোই করলাকে ঢেকে ভাজি করবেন না, ঢাকনা ব্যবহার করবেন না। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে উপর দিয়ে কয়েকটা ধনিয়া পাতা আমি ছিটিয়ে দিয়েছি। তারপরে আরো দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে বাস কমপ্লিট হয়ে গেল আমার এই সুন্দর রেসিপিটি। রেসিপিটি করতে খুবই কম সময় লাগে, বাট খেতে ভীষণ সুস্বাদু হয়। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর মজাদার রেসিপি নিয়ে প্রতিদিনই আমি আপনাদের সঙ্গে হাজির হব। যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।